কি ঢুকলো বুঝতে পারতেছি না। জোকটা কি শুনছিলাম এই জঙ্গলের মধ্যে নাকি জোক আছে, ছোট ছোট চীনা জোক। আমি তো বিশ্বাস করি নাই, এখন তো দেখতেছি আস্তে আস্তে ঢুকে যাচ্ছে।
আরে আরে ভাবি, কিসে কিসে? হ্যাঁ,
আরে ভাই কি হয়েছে? আবার জোক ঢুকছে, জোক ঢুকছে।
হ্যাঁ, আরে চোখের কই ঢুকছে?
আরে ভিতরে ঢুকে যাচ্ছে আস্তে আস্তে।
আরে এটা তো আমার তো মনে হয় একবার জায়গা মতো গেছে।
ও জায়গা মতো বলতে পিট পিট করতেছে, একটু বের করে দাও না ভাই।
আরে এই যে শুনেন, এখানে এটা এমন জায়গায় গেছে, এদিকে আইন।
ও আমি হাঁটতে পারছি না,
এরকম এটা মনে করেন যে এমন জায়গায় গেছে, এটা তো এইভাবে সম্ভব না। এটা মনে করেন ভালো একটা জায়গায় নিয়ে যায়, ওটা খুসায় খুসায় বাই করা লাগবো।
যেভাবে পারো আমার জোক বের করে দাও, আমি পারতেছি না।
শালার কোন মুসিবতে পড়লাম আমি, তো বিপদে পড়ে গেলাম। আরে আস্তে আস্তে, আরে তোলা ছাড়া দেন না। আরে যত লড়বেন এটা তত ভিতরে যাবো গা, এটা খালি টিপ মারে চাপটা ধরে থাকেন। এই, বুঝলাম না আপনি এই জঙ্গলের ভিতরে কি করতেছেন, মানে কোন সময় আসছেন?
আরে আসছিলাম একটা দরকারি একটা গাছ খুঁজতে, খুঁজতে যায় যে এরকম একটা কাজ হবে আমি ভাবতেও পাই নাই। এখন আমাকে যেভাবে পারো আমার জোকটা বের করে দাও।
শুনেন, জোক বাই করতে গেলে তাড়াহুড়ো করার দরকার নাই, ভালো একটা জায়গা দেখে আপনি ওটা শোয়াইতে হবো, শোয়া পরে আমার মনে করেন যেটা আস্তে আস্তে বাই করতে হবো, এটা তাড়াহুড়ো করার জিনিস না। আর আপনি চাপ দিয়ে লড়াচড়া করেন না কিন্তু, যদি যত লড়বেন তত ভিতরে ঢুকবো।
আচ্ছা ঠিক আছে, নড়বো না।
হ্যাঁ, আপনার কোন জায়গায় ফেলেন যা? হ্যাঁ, এই জায়গাটা ভালো না, ওই যে আসেন আমরা ওই জায়গায় যাই। আসেন আসেন, আপনি আস্তে আস্তে আসেন। হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন। হ্যাঁ, এই যে এই জায়গাটা অনেক সুন্দর আছে, এই জায়গায় মনে করেন আপনি শোন, পরে আমি বাই করে দিতেছি। হ্যাঁ, এই যে এই জায়গায় মনে করেন মানুষ টানুষও নাই, আমি রিল্যাক্সে বাই করে দিতেছি। হ্যাঁ। এই যে বাইরে আবার কোয়েন। হ্যাঁ,
ও আমি তো এরকমই চাচ্ছিলাম যে তুমি আমার জোকটা বের করে দাও, ভালোই লাগতেছে এখন দেখি জোকটা যত বের করতেছো ততই ভালো লাগতেছে।
আরে ভাবি, যে বড় চিকন একটা জোক, এটা তো ভিতরে ঢুকছে, এটা তো হাত দেখা হইব না, এটা তো অন্য ব্যবস্থা করা লাগবে ভাবি।
আমার জোক বের করা দিয়ে কথা, তোমার যেভাবে খুশি বের করো।
হ্যাঁ শুনেন, আরে আর মোটামুটি একটু ভালো লাগতেছে না?
হ্যাঁ অনেক ভালো লাগতেছে।
শুনেন, হকলে অর্ধেকটা বাড়িছে, আর একটু বাই করবো, একটু জিরে লই, হরানো গেছি গা, ধ্যান না ঘামে গেছি গা আমি। দেখেন সব কোনো কাজে সহজ না, সব কাজে কঠিন, দেখা যায় অনেক সহজ, কিন্তু আমি যখন বাই করতে গেছি অনেক কষ্ট হয়েছে আমার।
ঠিক করেছো।
দেখেন আমি আবার কাম কি জানেন, আমি এলাকার সবাই উপকার করে বেড়াই, আর কেউ আমার দেখতে পারে না তো।
মা যে কই গেল, এই জঙ্গলে আসে মাও খুঁজে পাচ্ছি না। আম্মা, মা, ওই যে পাইছি।
আল্লাহ।
আম্মা,
আরে তুই এখানে?
এনে কি করো তুমি?
আরে জোক ঢুকছে রে মা, জোকটা বের করে নিচ্ছে না তো।
ও, জোক ঢুকছে তোমারও?
আর কোয়েন না, আপনার আমার এমন একটা জোক ঢুকছে, একবার ভিতরে গেছিল, কত কষ্ট করে বাই করে দিলাম, আপনি জানেন না।
ভালো করছেন আম্মা। আমার না ওই যে ওই জায়গায় একটা জোক ধরছিল, পরে না একটা মুরব্বী চাচা না আমার ওই জোক মানে খুইলা দিছে।
হ্যাঁ, খুলে দিছে। এটা যে চিপার জিনিস, এটা কেমন পারছে না ওদায় না ভিতরে আছে, এটা এমন একটা জিনিস। কারণ আপনি একটু খারাপ, আমি তারও একটু বাই করে দিই।
আচ্ছা শোন, এনে খুব সুন্দরভাবে জোক বের করতে পারে, তুই জোক বের করে নে, আমি যাই।
আরে এত কথা বলে আবার ভিতরে ঢুকে পড়বো, যান যান।
তার মানে এখনো জোক আছে?
আরে জয় বাই করা আমি সিঙ্গি তো এলাম আমি, তুমি এই জায়গায় ভালো করে ই করো, আমি বাই করে দিতেছি। হ্যাঁ আর শোনো, মানে বাই করার সময় কিন্তু একটু গুতা টোতা লাগবে, আবার তোমার আবার কিছু মনে করো না।
আচ্ছা।
হ্যাঁ, বাই করার লাগে আমি চেষ্টা করি, সর্বোচ্চ চেষ্টা করবো আমি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
উম।